আমরা আরেকটি কথা শুনছি বা ক্রিকেটারদের ভেতর থেকেও একটি দাবি উঠেছে যে স্বাধীন তদন্তর কথা বলা হচ্ছে, যারা ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট নয় এমন ব্যক্তিদের নিয়ে তদন্ত করার কথা বলা হচ্ছে। আপনারা এ ব্যাপারে কি বলবেন? আসলে কি যে তদন্ত কমিটি আছে সেটি দিয়েই চলবে, নাকি আসলে স্বাধীন কোনো তদন্ত কমিটি গঠন আপনারা চান?
আমরা আসলে কে ভালো এখন আমরা এই লেভেলে আমরা তো এখন খেলার মধ্যে বা এটা না, আমরা ওটা ওই দিকে যাব না, কিন্তু বোর্ডের উপর আমাদের আস্থা হারায় যাক এটা আমি চাই না। আমরা বোর্ডের উপর পূর্ণ আস্থা রাখতে চাই এবং আশা রাখতে চাই যে একটা সুস্থ তদন্ত হবে। এখন এরা নতুন, এদেরকে কাজ করাচ্ছে, আমি জানি না কতটুকু কি কাজ করবে বা কেমন তাদের আসলে প্রসেসটা কি, এটাও আমি জানি না। তবে আমাদের আশা তো একটাই থাকবে যে একটা সুস্থ তদন্ত হোক।
জি, মানে সেটি কি যে বর্তমান বোর্ডের থেকে যে একটি কমিটি করা হচ্ছে সেই কমিটির মাধ্যমেই তদন্ত? না, আমি যেটা বলছিলাম যে অনেকেই বলছে যে একটা স্বাধীন তদন্ত, যারা বোর্ডের সঙ্গে জড়িত নয় সেরকম কোনো ব্যক্তিদের কি আপনারা তদন্তের কথা বলছেন কি?
এটা হলেও ভালো হয় আমার মনে হয়, কারণ স্বাধীন তদন্ত হলে দেখা যাচ্ছে নিরপেক্ষ হবে, মানে এ পক্ষ ও পক্ষ দুই পক্ষ নিয়ে কাজ করতে পারবে। বাট আমার কাছে এটাই যে স্বাধীন তদন্ত হওয়াটাই বেটার, বেশি নিরপেক্ষতাই আমার কাছে মনে হয় মুখ্য বিষয়।
মানে প্রভাব মুক্ত, যা তদন্তে যেন কেউ প্রভাব বিস্তার না করতে পারে সেই বিষয়টার জন্য আসলে অনেকে বলছেন যে স্বাধীন তদন্ত করার কথা।
জি, স্বাধীন তদন্তটাই আসলে আমার মনে হয় যে ভালো হবে।
এই ব্যাপারে আসলে আইসিসির কোনো ভূমিকা আছে কি? আমরা কোনো কোড অফ কন্ডাক্ট বা শৃঙ্খলার বিষয়ে আমরা জানি যে ইন্টারন্যাশনাল সংগঠনগুলো অনেক বেশি স্ট্রিক্ট থাকে, সেক্ষেত্রে কি আইসিসির কোনো ভূমিকা আছে কি এই ক্ষেত্রে? মানে এই ধরনের ঘটনা যেন না ঘটে সেক্ষেত্রে আসলে আইসিসি কি ভূমিকা নিতে পারে?
না, এটা আমার তো মনে হয় রাষ্ট্রীয় ব্যাপার, এটা আইসিসির আমার মনে হয় না কোনো সাবজেক্ট। এখানে আইসিসির ভূমিকা আসার কথা না। যদিও এখানে আরো বেশ কিছু ইস্যু উঠে আসছে, যেমন ফিক্সিং এর একটা কথা শোনা যাচ্ছে, বাট এটা নিয়ে আমি শিওর না, এটা নিয়ে আমি কথা বলতে চাই না বা আমি জানি না যেটা, সেটা আমার আসলে বলা ঠিক না।
জি
তারপরেও মানে এটা এই টাইপসের যদি কোনো ব্যাপার থাকে তাহলে এটা আইসিসির অবশ্যই এগিয়ে আসা উচিত। বাট এই যে এখন যে রাষ্ট্রীয় যে সমস্যাগুলো আছে এটা আসলে আমাদের দিক থেকেই মানে সলভ করাটাই আমি সব থেকে ভালো মনে করি।
জি।